নমস্কার, সবাই কেমন আছেন? চলুন অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও, ভিডিও বলতে গেলে ব্লগ। হ্যাঁ, এখন সকাল ঘড়িতে দশটা সাড়ে দশটা। আর ছেলে স্কুল থেকে ফোন করে বলল, মা আমার ভ্যাকসিনের ফর্মটা তুমি আজকে, আমি ভাবছি আজকে ভ্যাকসিনের ফর্মটা আমি বিকেলে নিয়ে যাব, তিনটার সময় ওকে ছুটির সময় পিক আপ করব। কিন্তু না, আমাকে সে ফোন করে স্কুল থেকে বলতেছে, স্কুল ফোন থেকে যে মা আজকে বারোটার মধ্যে ওই ভ্যাকসিনের ফর্মটা জমা দিতে হবে। তখন আর কি করার, নিজের ঘুম বিসর্জন দিয়ে আমি চলে গেলাম স্কুলে। তার সাথে আরও একটা কাজ, আজকে এমনিতেই যেতে হতো ফর্ম এবং ওর বেতন দেওয়ার জন্য, স্কুল ফিস, কারণ অলরেডি তিন তারিখ, কালকে থেকে ওদের অফ হয়ে যাবে অটম ফেস্টিভ। আর আমি রেডি হয়ে সাজুগুজু করে স্কুলে চলে গেলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটা র্যান্ডমলি ব্লগ শেয়ার করি। আর সকালবেলা রান্নাবান্না কমপ্লিট, ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবা স্কুলে চলে গেছে। ভাবছি যে এই বিছানায় গেলাম তখনই ছেলের ফোন, আর ফোনটা পেয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেলাম। আর সবাইকে বলবো এই টাইপের ব্লগ তোমরা কি মিস করো? আমি তো আগে প্রায় এক সপ্তাহে দুই একটা ডেইলি ব্লগ সকাল থেকে শুরু করতাম, বাট এখন আর তেমন একটা, মানে বাংলাদেশ থেকে আসার পরে সত্যিই আমি পারতেছি না, না পারতেছি না, না আসলে দিতে পারছি না। আর সাম পুজো তো চলে গেল, সামনে আমাদের মা লক্ষ্মী আসবে, লক্ষ্মী পুজো। কার কার বাসায় লক্ষ্মী পুজো হয় সেটা অবশ্যই কমেন্ট করবা, কে কীভাবে পুজো করো সেটার ভিডিও কিন্তু পোস্ট করো। আমি তো <clears throat> পুজো করলে যাই হোক ওটা আর বললাম না। আর বিজয়া সবাইকে, বিজয়া চলে গেছে, তারপরে সবাইকে আবারও ব্লগের মাধ্যমে সবাইকে প্রণাম জানাই, বিজয়ের প্রণাম। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আর চলে আসলাম কথা বলতে বলতে স্কুলে। স্কুলে এসেই, আর স্কুলের ভিতরে এখন তো ক্লাস চলছে, কোনো রকম ভিডিও করা যাবে না ভিতরে, তার জন্য বাইরের যে স্কুলটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ও পরে হচ্ছে হংকংয়ের ডিএসসি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, এটা একটা কানাডিয়ান স্কুল। তারপরে ফিস টিস দিয়ে সব কিছু কমপ্লিট করে ফর্ম জমা দিয়ে চলে গেলাম কোথায়, আবার বাসার উদ্দেশ্যে। হ্যাঁ, এসকেলেটর থেকে নেমেই ট্রেন চলে আসবে, তার জন্য ওয়েট করতেছি। আর সবাইকে বলবো আমার এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকবে, এটা আমি সবসময়ের জন্য বলি, কারণ তোমরা আমার ভিডিও না দেখলে আসলে কে মানে কখনোই আমার ব্লগ করা হতো না। তোমরা ভিডিও দেখো এবং অ্যাপ্রিসিয়েট করো, that's why. আর আমি এতটাই গুছায় টুছায় ব্লগ করতে পারি না, এত প্রফেশনাল ওয়েতে ভয়েস ওভার দিতে পারি না, আমি আমার মতো করে দেই। বরাবরই বলি আমি তেমন একটা ব্লগের মধ্যে ঝাঁকানাকা টাইপের কিছুই অ্যাড করতে পারি না। আমি যে যতটুকু জানি, যে টাইপের এডিটিং জানি, সেটাই তোমাদের সাথে সবসময়ের জন্য শেয়ার করি। আর বলতে বলতে আমি নর্থ পয়েন্টে চলে আসি, আমার এরিয়ায়, মানে আমার স্টেশনে, এবং আমি এক্সিট করবো। আর ওই যে সামনে একটা পিচ্চি মেয়ে যাচ্ছে, এই মেয়েটা আমাকে ট্রেন থেকে ফলো করছে, কেন? আমার মাথায় লাল করে সিঁদুর দেওয়া তার জন্য। আর আমিও বের হয়ে গেলাম।
বের হয়ে আমার খুব ক্রেভিং হয়েছে একটা গংচা খাওয়ার জন্য। আর আমার বাসার পাশের গংচাটা উঠে গেছে, ওইখানে একটা চিকেন স্টেকের দোকান হয়েছে। আর এখানে এখন এপাশের আমার নর্থ পয়েন্ট স্টেশনের এখানে একটা গংচার দোকান আছে। তাই ভাবলাম আমি অনেক দিন আমার ফেভারিট টি খাই না, লেমন উইন্টার মেলন, আর তার মধ্যে দেখা মিলল এই সব জিনিসের। বলো ভালো লাগে এগুলো দেখলে কি মাথা ঠিক থাকে কারো বলো? তারপরও মাথা ঠিকঠাক করে দেখতেছি অনেকগুলা, বাট একটা জিনিসই নিয়ে ফেলেছি সেটার মধ্য থেকে। পারি না পারি না পারি না, এটা ভাবছি নিব, বাট এটা নেই নাই, কারণ তেমন একটা তো এখন গলাতে তেমন কিছু পরিই না, কারণ সব জুয়েলারি বাংলাদেশে রেখে আসছি। তার মধ্যে তো একটা পিক করেছি, তার মধ্যে আমার গংচার দোকানে চলে আসছি আমার ফেভারিট চা লেমন উইন্টার মেলন খাওয়ার জন্য। আর এখন তারা দামও বাড়াই ফেলছে। আর সবাইকে বলবো আমার ভিডিও যদি সত্যি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, ভালোবাসা দিও। আর চেষ্টা করব তোমাদের সাথে এইভাবে ছোট ছোট আবারও ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। Tata, bye.